বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাজুখান বাজারের ভেতরে একটা জমি, উঁচু জমি, সাত শতাংশ। চৌহদ্দিটা খুবই সুন্দরভাবে মোড়ানো আছে, চারদিকে ওয়াল দিয়ে ঘেরাও করে চৌহদ্দি বাঁধা আছে। এখানে ছিল সতেরো শতাংশ জমি, দশ শতাংশ বিক্রি হয়েছে, বাকি অবশিষ্ট আছে সাত শতাংশ। দশ শতাংশ যখন বিক্রি করে, এটা অনেক আগে বিক্রি করছে, প্রায় বছরখানেক আগে, তখন আমারে বলছিল, বাট তখন আমি ওইভাবে জড়িত ছিলাম না, যার কারণে দেখতে আসা হয়েছিল না। এখন তো মোটামুটি আল্লাহর রহমতে ভালোভাবেই জড়িত, এখন কম বেশি সব জমিতেই যাওয়া হয়। এই জমিতে সম্পূর্ণ উঁচু জমি, মাটি এক্সট্রাভাবে ফালানো হয়েছে, একটি টাকার মাটি ফেলানোর প্রয়োজন নাই। খুবই সুন্দর একটা জমি, আশেপাশে যথেষ্ট পরিমাণে বাড়িঘর আছে। এই যে সামনেই মাজুখান বাজার, এই যেগুলো মাজুখানের বাজারের বাড়িঘর, এই আমার হাতের বাম সাইড দিয়ে একটু উঠে গেলে অনেক বাড়িঘর, প্লাস হচ্ছে হলো গিয়ে আপনার পান্ডা ফ্যাক্টরিটা যে আছে, পান্ডা গার্মেন্টসটা পড়ছে, এই যে এই যে এইখানে উঠলে মেন রাস্তা পিচ ঢালাইয়ের একটু সামনে গেলেই। তারপরে এই হচ্ছে আপনার সাত শতাংশ স্কোয়ার জমি, জমি সম্পূর্ণ স্কোয়ার আছে। এই যে সামনের থেকে দশ শতাংশ বিক্রি হয়ে গেছে। হুম, এইখান দিয়ে আট ফিট একটা রাস্তা, এই যে অলরেডি ম্যাপিং করা আছে। এই যে আপনার রাস্তা ছাড়ার প্রয়োজন নাই, এক ইঞ্চি জায়গাও রাস্তা থেকে যাবে না। সাত শতাংশ প্রপার সাত শতাংশ আছে। আশেপাশে রুম ভাড়ার চাহিদা অত্যাধিক বেশি, কারণ পান্ডা হওয়ার পরে থেকে এই এলাকাতে কোনো চাহিদা পাওয়া যায়নি। এই যে আট ফিট রাস্তা ক্লিয়ার করা আছে, এই যে এই খুঁটিগুলো থেকে এই পর্যন্ত, যে যে দশ শতাংশ নিচে ওনার কাছ থেকে আট ফিট রাস্তা নিয়ে নেওয়া হয়েছে। জমিটার চৌহদ্দি হচ্ছে ইমিডিয়েট ব্রিক সোলিংয়ের রাস্তা থেকে একটু পেছনে। এই যে এদিক দিয়ে চলে গেল পান্ডা সিনাবর রোড, এটা সিনাবর বাজারের দিকে যাবে। এই যে এই ঢালগুলা দিয়ে উঠলেই আপনার হচ্ছে গিয়ে মাজুখান বাজার। সর্বোচ্চ হাইটা গেলে দুই তিন মিনিট লাগবে, আর মোটরসাইকেল নিয়ে আসছি তো প্রায় তিরিশ সেকেন্ডের মতো লাগছে। জমির চৌহদ্দিটা খুবই সুন্দর। এদিকে যেগুলো বিক্রি হয়েছে এগুলো আশেপাশে সব বাড়িঘর দিয়ে ভরা। মোটামুটি মধ্যম দাম বলতে পারেন। এই যে সম্পূর্ণ জমি এখানে ঘর বাড়ি করছে। এখন দাম বলেই দিই, অনেকে ফোন দেন তো, ভিডিওগুলোর দাম বলে না দিলে এখন আর হচ্ছে না, আপনারাও পছন্দ করেন না। সাড়ে চার লাখ টাকা শতাংশ পড়বে। এটা আসলে সরাসরি বসবেন, আমাদের সাথে কথা বলে সব কিছু করে নিতে হবে। জমি পছন্দ হলে বাদ বাকি কথা বলা যাবে। জমি নিতে হলে অবশ্যই ভাই জমিতে আসতে হবে, জমিতে না আসলে কখনোই জমি নিতে পারবেন না। এই যেদিকে বিল্ডিংয়ের কাজ করতেছে অনেকেই, হাই রিচ। অনেকে বলবেন একটু ভেতরে, তারপরে জমির এত দাম কেন? বা এদিকে পান্ডা গার্মেন্টস হওয়ার পর থেকে এই এলাকার নসিব ঘুরে গেছে। লিটারেলি পান্ডা গার্মেন্টস হওয়ার আগে এদিকে জমি ভাই অনেক কম দামে ছিল, কিন্তু এখন এই জমির দাম ভাই অনেক। এই যে চার সাইডে চৌহদ্দি, যেটাই এটাই জমি। তো অবশ্যই যাদের পছন্দ হয় আসবেন, দেখবেন, বাকি কথা সরাসরি হবে ইনশাল্লাহ। একদিন এসে চা খাই যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।